সূরা আল মুমিনুন, আয়াত ১। কদ আফলাহাল মুমিনুন। অনুবাদ: অবশ্যই সফলকাম হয়েছে। ১. মুমিনগণ। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। সূরাটি মক্কায় নাজিল হয়েছে। আয়াত সংখ্যা ১১৮টি। এর প্রথম আয়াতের আল মুমিনুন শব্দটি থেকেই সূরার নামকরণ করা হয়েছে। এ সূরায় মুমিনদের গুণাবলী বিশেষভাবে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো এ সূরাটি ফজরের সালাতে পড়তেন। দেখুন মুসলিম ৪৫৫। ফালাহ শব্দটি কোরআন ও হাদিসে বহুল পরিমাণে ব্যবহৃত হয়েছে। এর অর্থ সাফল্য।
ফালাহু শব্দটির অর্থ উদ্দেশ্য হাসিল হওয়া, অপছন্দ বিষয়াদি থেকে মুক্তি পাওয়া, কারো কারো নিকট সর্বদা কল্যাণে থাকা। ফাতহুল কাদির। আয়াতের অর্থ মমিনরা অবশ্যই সফলতা অর্জন করেছে, অথবা মমিনরা সফলতা অর্জন করেছে এবং সফলতার উপরই আছে। ফাতহুল কাদির। তারা দুনিয়া ও আখেরাতের কল্যাণ লাভ করেছে। আদ-দাওয়াউল বায়ান। ইবনে আব্বাস থেকে বর্ণিত। আয়াতের অর্থ হচ্ছে, যারা তাওহিদের সত্যতায় বিশ্বাসী হয়েছে এবং জান্নাতে প্রবেশ করেছে তারা সৌভাগ্যবান হয়েছে। বাঘবী।